আশা করি সবাই চিনতেই পারছো এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে। যারা চিনতে পারছেন তাদের জন্য বলি, রাস্তাটা কোথায় যাচ্ছে একটু পরেই জানতে পারবে। উইকেন্ড বলে কথা, বাড়িতে বসে থাকা যায়, কিছু না কিছু আমার তো মাথায় ঘুরতেই থাকে। তো যাই হোক, কয়েক সপ্তাহ ধরে রনি তো নিজে একাই ঘুরছিল, তো এই সপ্তাহেও ঠিক করেছিল আমাকে নিয়ে বেরোবে। সেই জন্য আমি ইভা তো যে আমরা আগের দিন রাতে প্ল্যান করে ভাই বোনেরা মিলে আমরা সকালবেলায় শুক্রবার দিন বেরিয়ে পড়েছি। কোথায় না Mandarmani তে। আপাতত এটাই যাওয়ার জায়গা, বেশি দূর যেতে পারবো না কারণ সোমবার থেকে আবার ওদের স্কুল চালু হয়ে যাবে। যদি ইভা তো শরীর ভালো নেই, ওরা এখন স্কুল যাবে না। তো যাই হোক, আমরা করে রিল্যাক্স করার জন্য বেরিয়ে পড়লাম Mandarmani.
নিচে নিচের ফ্লোরগুলো পুরো ভেঙে দিয়েছে, ওর যে ফ্লোরটা পুরো ভেঙে দিয়ে
সিরিয়াসলি কাটুরে কাটে কাটে না।
হ্যাঁ, কত জুম করে
বাবা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে তো সব। দশটা।
যে ভেতরেও পুরো প্যাকটা, হ্যাঁ ভেতরেও পুরো প্যাক।
ও ঠিকই আছে, ওরা আস্তে আস্তে আমরা খাবার পেয়ে যাবো, ঠিকই আছে। তাড়াতাড়ি আসবি, দেখ শাস্তি।
তুমি একটু ভেতরে দিয়ে ইয়ে করে দাও।
দেখো গিয়ে নাম যদি লেখানো হয় না তাহলে নাম লিখিয়ে নিও।
মনে তো হচ্ছে না নাম লেখানোর ব্যাপার আছে। এই দেখো নিচটা নিচটা
ও আমার সাথে ফাজলামো করছে। পাপা তুই একা তো লেখা, ও একা খাবে। এখানে বস বস বস। সেরা পাঞ্জাবের দিকে এত ভিড় দেখে রনি বলে চলো সেরা বেঙ্গলে খাই, কিন্তু সেরা বেঙ্গলে বেশ ভিড় ছিল। তো যাই হোক, তাও আমরা জায়গা পেয়ে গেছি, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম। এ হ্যাঁ
নিজেই বলেছিস আগে না করে দিচ্ছে। হ্যাঁ,
ও সব ঘুমাচ্ছে, নাক ডাকছে, তাই তো?
পাপা পাপা swimming pool swimming pool papa swimming pool
ওই যে ওই যে মামা, ওই যে ওই যে
ওই যে ওই যে স্লিপ স্লিপ, ওই যে swimming pool,
papa swimming pool papa swimming
এই সামনে।
এই দিকে, ওই যে ওই যে ওই যে।
papa swimming pool papa swimming pool.
জুতো পর বাবা, জুতো পর।
বহুত জোরছে।
এই আমার আমার এ বাবা সর,
Papa swimming pool, swimming pool, swimming pool.
হয়ে গেছে, আর লাগবে না আমাদের, নামিয়ে দে।
আজা আজা নামি এবার।
চলো।
Hello everyone, hello everyone, welcome back to my channel. অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি, আর মাঝে আমি হারিয়ে গেছিলাম, আবার ফিরে এসেছি ব্লগে। আর যেহেতু ডেলি এখন সেরকম মানে অ্যাক্টিভ নেই, অ্যাক্টিভ মোটামুটি ইভাতোজোকে নেই, তো সেই জন্য ব্লগ করার টাইম তো ডেফিনেটলি পাই না। যারা মা তারা বুঝবে যে কতটা স্ট্রাগল লাগে, তো সেই জন্য পেরে উঠিনি। আর তাছাড়া ইভাতোজোর শরীর ভালো থাকে না, স্কুলের চাপ, সমস্ত টিউশন, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে, প্লাস আমি একটা জিনিসে আমিও আমাকে নিয়ে নিজেকে একটু ব্যস্ত আছি, তো সেই জন্যে এখন ব্লগটা করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমার সাথে যারা থাকে তারা আমাকে বারবার বলে যে তুই ব্লগ কেন করছিস না। হ্যাঁ, ব্লগ হয়তো ওই জন্য করছিস না বলেই সেজন্য কোনো ভিডিও দেখতে পাই না। তো অনেকে যারা যারা ভিডিও ভালোবাসে তাদের জন্য ভিডিওটা করা। আর ভিডিওটা এই রিজনের জন্য করা, একই জিনিস বাড়িতে থাকি কি করব, কিন্তু অনেক দিন ধরে একভাবে বাড়িতে ছিলাম, ব্রেনটা পুরো শর্ট বলবো কি পাগল হয়ে যাচ্ছিলাম বাড়িতে থেকে। আর আমি বেশি দিন না এক জায়গায় থাকতে পারি না, নাহলে বাড়ি চলে যাই, নাহলে কোথাও না কোথাও চলে যাই। আজকে দেখতেই পাচ্ছ আমি গাড়ির মধ্যে বসে আছি, আর সেই রিজনটা হচ্ছে কি না আজকে ব্লগ করেছি এইটাই হচ্ছে কারণ। সেটা হচ্ছে আমি একটা জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে একই জায়গা, নতুন কোনো জায়গায় নয়, এটাতে এর আগেও এসেছিলাম। তো সেটা হচ্ছে Mandarmani তে। কেন কি উইকেন্ড ছিল, আর উইকেন্ড না আজকে স্কুল ছিল, কিন্তু ওদের যদি শরীরটা ভালো নেই ওরা স্কুল যেতে পারবে না, কিন্তু যেহেতু আমি মা তো আমাকে ওদের সাথে থাকতেই হবে। সেজন্য আমি কী করেছি, অসুস্থ হলেও ওদেরকে আমি সাথে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সমস্ত প্রিকশন নিয়ে এসেছি। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, কলকাতাতে যখন থাকি তখন বৃষ্টি হয় না, আজকে যেহেতু কলকাতা থেকে চলে এসেছি বৃষ্টি। তো যাই হোক, খুব সুন্দর ওয়েদার, সমুদ্রের সামনে বৃষ্টি পড়ছে। আর এখন আমরা যাব, মোটামুটি সবাই বেরিয়ে গেছে, সবাই সেট আপ করছে যে যার ঘরে, আমি এখন ঘরের মধ্যেই যাব। তো আজকের ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকে সারাদিন কি করি দেখছি, মানে কিছু করার নেই, আজকে হোটেলেই বসে সময় বসে থাকতে হবে, এত বৃষ্টি পড়ছে। এই প্রথমবার মাগমনে Mandarmani তে আসলি তো? হ্যাঁ বাবা।
এবার এই এই নোংরা জলটা আমার পা ভিজিয়ে দিয়েছে।
হুম, এই নিচের রুমটা না, এই কাদের,
এই নেনা জুতো খুলে নিয়েছে।
এই কাদের, এই কাদের রুম এটা?
এটা আমার আর দিভাইদের।
ও একসাথে?
হ্যাঁ, পাইনি তো, রুম পাইনি তো।
ও মা, রোল বেড়েছে নাকি? গুগলে রান্না অর্ডার করছিস? কি রান্না, কি খাবি বল? ফ্রেঞ্চ ফ্রাইস খাবি? তুই কি খাবি?
পলি
বার্গার?
সারাদিন বৃষ্টি পড়ায় ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছিলো যে বেশ ভালো লাগছিল, আর একটু এসির দরকারও পড়ছিল না, এত ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, তারপরে আমরা সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে করলাম লাঞ্চ। ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, পমফ্রেট মাছ, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া থেকে শুরু করে আর প্রত্যেকটা খাবার এখানের ভালো। আইলাইটের একটা জিনিসই ভালো, ঘরগুলো ডিসপুট থাক আর না থাক, কিন্তু এখানে খাবারগুলো যেমন রিজনেবল সেরকমই টেস্টি। তারপর লাঞ্চ করে আমি, ইভা, তোজোর মাকেও বেরিয়ে পড়লাম বিচের দিকে। বাকি সবাই নেমে গেছিলো পুলে।
বাবা তোজো ইবলে উই চশমাটা পর ঠিক করে চলে আয়, চলে আয়, আমাকে পিছিয়ে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। জামাটা আস্তে আস্তে
ইভার তোজো আমাকে বলেছিল মা আমাদের বিচে নিয়ে চলো, আমি আর মাকু পিপি আমরা খেলবো। খেলার নাম করে এমন মিথ্যা কথা বলে ওরা কি করলো, বিচের মধ্যে শুয়েই পড়লো। এবার জামা কাপড় ভিজে গেছে জানে, এবার মা কিছু বলবে না। এই সুযোগে ওরা কি করলো, পুরো বিচে স্নান করে নিল। তখন সন্ধ্যে ছটা বাজে, কিন্তু ওরা এত আনন্দ করছে দেখে ওদেরকে আর আটকালাম না, আর বকলামও না। এতদিন পরে এসছে এনজয় করতে করুক।
চালিয়ে আসছে ওখান থেকে পুলিশ, হাই শার্ক আসছে, ধরবে শার্ক। হ্যাঁ বালি নিয়ে খাচ্ছে। এটা কি? ওটা কি?
ওইটা একটু পাজল করে দিচ্ছে এ বি সি ডি।
ও আচ্ছা, এটা I love you লিখছে আমার জন্য। ইভা এটা কিন্তু বাজে, দেখ তোজো কি সুন্দর লিখছে। বাহ ব্যাস হয়ে গেছে মাখো। ও মা, ও মা, হার্ট এঁকেছে, বাহ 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 বাহ।
এখানে কর, এখানে কর, এখানে।
ও মা কি সুন্দর হার্ট এঁকেছে বাবা, দেখেছিস? ইভা ঠিক ওর পেছনেই যাবে। ভেরি গুড, বাহ বিউটিফুল। চলে কি করবি, একটা গল্প লিখবি? ও মা এটা কি বেবি, কি এটা? এটা আমি? তুই আমাকে আঁকছিস? এই মা গো, এই দেখ আমাকে আঁকছে। দেখ দুটো চোখ বানিয়েছে, কান বানিয়েছে, মুখ বানিয়েছে, হাত আর দুটো পা, আরেকটা হাত আমার নেই।
না এরকম
আর এটা কে?
বাবা
ও এটা পাপা। পাপার মুখ ছোট, আমার মুখটা বেশি বড় বল। ও আচ্ছা, ওইখানে দুটো হাত বেরিয়েছে। ও ও মা, এই হ্যাঁ পাপাকে এরম দেখতে বল। এ মা, পাপার মুখ সরু, আমার মুখ বড় না। ও দাঁড়িয়ে হয়েছে।
দাঁড়িয়েও হয়েছে।
ও এখন বাজে আটটা পনেরো, আর বিচ বিচের থেকে সবাই এসে, আজকে আমি পুলে নামিনি কিন্তু মোটামুটি সবাই পুলে নেমেছে। আমি আর ইভা তোজো সবাই আমরা এখন বিচে গেছিলাম। তো ওখানে গিয়ে ওরা তো বেশ মজা করেছে। ওদের অ্যাকচুয়ালি নামার কথা ছিল না, কিন্তু ওরা মানে আমাকেই উল্লু বানিয়ে যাই হোক সমুদ্রে নেমে স্নান ফান করে নিয়েছে। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি নিচে, এখন একটু আড্ডা মারবো। কালকে থেকে ফুল ফ্লেজেড পুরো এনজয় করবো। আজকে প্রচুর টায়ার্ড বলে সেই জন্য খুব একটা কিছু করিনি। এখন হয়তো শপে যেতে পারি বা দেখছি কি করবো। আর ইভা তো যখন নিচে চলে গেছে, ওরা এখন যাই হোক, ওরা বেচারা একই ডেলি লাইফ, স্কুল টিউশন এই করে করে বেচারারা বোর হয়ে গেছে। কি আর হাওয়া দিচ্ছে আজকে, ওয়েদারটা সত্যি খুব সুন্দর। এই প্রথমবার Mandarmani তে এসে শান্তি পেয়েছি, নাহলে এত হিট গরম। এইবারও আমরা আইলাইতেই এসেছি, আর আগের বারে আমরা সেকেন্ড ফ্লোর সেকেন্ড ফ্লোরে ছিলাম, এইবারে আমরা একদম থার্ড ফ্লোরে চলে গেছি। কেন কি আমরা পাঁচজন ইভা তোজোকে নিয়ে, তো আমাদের ওইটুকুনি স্পেসে হবে না, আর রুম একটা অ্যাভেলেবেল নেই। এই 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 যে এই যে এই যে এই গেঞ্জিটা, আর রুম একটা অ্যাভেলেবেল নেই, সেই জন্য কালকে আমরা আবার নিচে শিফট হয়ে যাবো। এবার যাই দেখি কি করছে ওরা। এমন হাওয়া দিচ্ছিল মাঝে, তো রনির যে জামা সেটা উড়ে নিচে পড়ে গেছিলো, সেটাকে রনি নিল আর আমরা চলে গেলাম পার্কে।
ডাক।
হ্যাঁ সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলে নামবো না, হ্যাঁ আমরা বিচে যাবো কালকেও। হ্যাঁ ওকে ইভা তো যাও,
কালকে যখন আমরা যাব তখন বিচে বিচে এখানে স্নান করতে পারবো।
হ্যাঁ একসাথে যাবো। হ্যাঁ আজকে তো রেস্ট নিল পুরো না। হ্যাঁ আজকে করে আসলো তো বিচে, তোরা উঠে গেলি তারপর ওরাই বিচে গিয়ে স্নান করলো তো।
আমাদের অবস্থা তুমি জানো না কেমন স্নান করে।
হুম আজকে আমার ইভা তো, ও আচ্ছা চলো।
এই ইভা পাপাকে ঘুরিয়ে দিচ্ছে দাদা। হুম, এই না ছেড়ে দিচ্ছে। আর এই গোবর আছে দেখিস, ওই যে ওই যে গেটে গেটে। এখন শুধু আমি আর দিবে এখন যাচ্ছি শ্যাকে। এখানে বাইরে হোটেলের বাইরে শ্যাক আছে, শ্যাকগুলোতে সবাই বসে আড্ডা মারে। আউচ। আর
এখানে গরম গরম ম্যাগি খেতেও ভালো লাগে।
হ্যাঁ, এবারে শ্যাকে গিয়ে বসে আড্ডা মারবো। তো এখন সাড়ে এগারোটা বাজে, আমাদের আড্ডা ফাড্ডা মেরে জাস্ট উঠলাম। আর সবাই খুব টায়ার্ড বলে আজকে আর সেও সেরকম কিছু করেনি। তাছাড়া আজকে বাচ্চা দুটো শরীরও খুব একটা ভালো নেই, তো সেই জন্যে তাও তোজো এখন আগে থেকে বেটার হয়ে গেছে। আর ইভা এখন মানে তোজোরও সুস্থ হচ্ছে, ইভা অসুস্থ হয়েছে। তো যাই হোক, তো আজকে ইভা ওরা সবাই খুব খুব হ্যাট্রিক আজকে হয়েছে ওদের শরীরে। তো সেই জন্য আজকে ফুল ডে বেশি কিছু করিনি, একটুখানি ঘুরে ফিরেছি, আড্ডা মেরেছি, খেয়ে দিয়ে আর ডিনার করে আমরা ঘুমিয়ে পড়ছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করতে, দেখা হবে নেক্সট ব্লগে, মানে কালকের ব্লগে। আর bye bye, see you, good night. R do subscribe my channel. হ্যাঁ, আগের মতন আমি এখনও Daily vlog করি না, কিন্তু হ্যাঁ আমার ব্লগ আসতে থাকবে। আমি সরে যাইনি, আমি পালিয়ে যাইনি, কিন্তু হ্যাঁ যখন সময় পাবো অতি অবশ্যই তোমাদের সাথে আমি আমার ব্লগ শেয়ার করবো। সাথে থেকো। Bye bye, see you.